ছুরি বা চাকু যেমনি সবজি কাটতে পারে, ফলমূল কাটতে পারে, ঠিক তেমনি আপনাকেও আঘাত করতে পারে। পার্থক্যটা হবে ব্যবহারকারীর উপর, ব্যবহারকারী সেটাকে কিভাবে ব্যবহার করছে। ঠিক তেমনি মানুষের প্রতিটা সম্পর্ক, সম্পর্কের প্রতিচ্ছবি ফিরে আসে ব্যবহারের উপরই। আপনি কার কাছ থেকে কী ধরনের ব্যবহার পাবেন সেটা কিন্তু আপনার ব্যবহারের উপরেই নির্ভর করবে। আপনি যার সাথে যেমন ব্যবহার করবেন, একদিন দেখবেন তার কাছ থেকে আপনি ঠিক সেই ব্যবহারটাই ফেরত পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলায় ফ্রোজেন কয়টা পরোটা ছিল সে কয়টা ভেজে নিলাম, তিন চারটা হবে আর কি। তারপরে সেগুলো নাস্তা খেয়ে রান্নাবান্নার কাজ শুরু করে দিব। আসলে আজকে একটু বেশ রান্নাবান্না আছে, সেজন্য ঝটপট পরোটা, ফ্রোজেন পরোটা যেটা ছিল সেটাই ভেজে নিয়েছি, কারণ এখন পরোটা বানিয়ে ভাজার মতো বা রুটি বেলার মতো সময়ও নেই। এই তো দেখতে পেলেন ডাল রান্না করছি, শাক ভাজি করছি, তারপরে আরও কিছু রান্না করব। এখানে শিং মাছ ভুনা করব। ভুনা বলতে কষিয়ে যে রান্নাটা করা হয় না ভেজে সেটাই করব আর কি। সেজন্য আগেই মশলা দিয়ে টমেটো ব্লেন্ড করে সেটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। কয়েকটা মটরশুঁটিও দিয়েছি, তারপরে শিং মাছগুলো দিয়ে দিলাম। এভাবেই ঝোল রান্না করব, তারপরে একটু মুরগির মাংস রান্না করব। কি ভাবছেন মেহমান আসবে? না, মেহমান আসবে না, আসলে হাসপাতালে নিয়ে যাব খাবারগুলো। আমার ভাসুরের ছেলে অসুস্থ, ওর জন্য নিয়ে যাব। সেজন্য ভাবলাম যে একটু শাকভাজি ডাল এগুলো করি। আসলে শাক তো রোগীর জন্য অনেক ভালো, আর মাংস তারপরে মাছ এগুলো তো রোগীর জন্য আরও ভালো। সেজন্য এই হালকা খাবারগুলোই করব, কারণ ভারী কোনো খাবার তো রোগী খেতে পারবে না। আর সবগুলো খাবারই কিন্তু হালকা মশলা দিয়ে, মানে বাড়িতে যেরকম একটু বেশি মশলা দিয়ে রান্না করি তার চেয়ে একটু কম ঝাল কম মশলা দিয়ে রান্না করেছি। আর কিছুটা ও ভাতও কিন্তু রান্না করেছিলাম, সেটা বলা হয়নি বা ভিডিও করা হয়নি। ভাত তো লাগবেই। শাক ভাজিটা আমি রান্না করেই সাথে সাথে বক্সে ঢেলে নিয়েছি, আর বাকিগুলো এখন আমি বক্সের মধ্যে গুছিয়ে নিব। একটু দুধ জাল করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ সেখানে তো সব কিছুর আসলে সব হাসপাতালে ব্যবস্থা থাকে না, তো সেখানে আছে কিনা আমার জানা নেই। তো খাবারগুলো আমি সব কিছু বক্সে ভরে রেডি করে রাখছি, এখনই বেরিয়ে যাব খাবারগুলো নিয়ে। রাস্তায় কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, যদিও হালকা হালকা বৃষ্টিময় আবহাওয়া, তারপরেও কিন্তু বেশ ভালো লাগছিল। আজকে কিন্তু গরম একেবারেই লাগছিল না, যদিও জ্যামের মধ্যে অনেকক্ষণ বসে থেকে গিয়েছি, কিন্তু আসার সময় আর তেমন একটা জ্যাম পড়েনি। যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন শিউলি ফুল। এখন তো শরৎকাল, মানে শিউলি ফুল কিন্তু আমার খুব পছন্দের একটা ফুল। আমার মা সকালবেলা এগুলো এনে দিয়েছিল, কিন্তু ব্যস্ততার কারণে সেগুলো আর ধরাই হয়নি, খোলাই হয়নি। তাই এখন এগুলো নিয়ে একটু খেলা করছিলাম। শিউলি ফুল যেহেতু আমার খুব প্রিয়, তাই এগুলো নিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, খেলা করেছি, মানে বিভিন্ন রকমের যা যা করা, মানে আমি অনেকটা শৈশবে ফিরে গিয়েছিলাম আর কি। তারপরে শিউলি ফুলের সাথে এই ফুলগুলিও ছিল, এগুলোকে অনেকে টগর ফুল বলে, আর কে কী ফুল বলে জানি না, তবে আমি এটাকে টগর ফুল নামেই চিনি। তো আমি এই বাটিতে করে কিছুটা শিউলি ফুল টেবিলে রেখে দিব। এভাবে টেবিলে রেখে দিলে কিন্তু সুঘ্রাণ সারাটা ঘর ছড়িয়ে যায়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।